তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো রেমাল ঘূর্ণিঝড়। এই রেমাল ঘূর্ণিঝড় কোথায় কিরকম জায়গায় অবস্থান করছে এবং কোথায় কোন দিন প্রবেশ করবে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। পাশাপাশি আজকালের আবহাওয়ার অবস্থা কিরকম যাবে সেই দিকেও নজর রাখবো, তাই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে থাকুন, পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। পাশাপাশি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন। আমরা যদি 27 তারিখ নাগাদ দেখি, দেখুন 27 তারিখে কিন্তু রেমাল ঘূর্ণিঝড় যেন মনে হচ্ছে একটু তার গতি বাড়িয়েছে বা তার শক্তি বৃদ্ধি করেছে, কারণ আমরা 90-95 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া নিয়ে আমরা দেখতে পাচ্ছি, যেটা খুলনার উপর দিয়ে হয়ে, মেহেরপুরের উপর দিয়ে হয়ে, রাজশাহীর উপর দিয়ে হয়ে মালদা দিয়ে প্রবেশ করবে এবং বিশেষ করে মালদা, বীরভূম এবং পাশাপাশি মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাতে প্রায় 80 কিলোমিটার বেগে পর্যন্ত ঝোড়ো হাওয়া রয়েছে। 80 থেকে 85 কিলোমিটার পর্যন্ত আমরা পাচ্ছি, 88 পাচ্ছি, তার মানে 90 পাওয়াটাও কোনো ব্যাপার না। সুতরাং 90 কিলোমিটারের কাছাকাছি ঝোড়ো হাওয়া নিয়ে কিন্তু প্রবেশ করবে এবং 27 তারিখ নাগাদ কিন্তু এটা ভয়ঙ্কর একটা রূপ ধারণ করবে সেরকমই দেখতে পাচ্ছি। আমরা একটু পিছিয়ে যাব। আমরা যেটাকে নিয়ে অনেকেই পশ্চিমবঙ্গবাসী দুশ্চিন্তায় ছিলেন যে 25 তারিখে ভোট রয়েছে, এই ভোটের সময় যদি একটা ঝোড়ো হাওয়ার সম্মুখীন হতে হয় তাহলে কিন্তু খুব দুর্ভাগ্যপূর্ণ অবস্থা হয়ে যাবে, কারণ যারা ভোট নিতে যাবেন তাদেরও যেমন ভোগান্তি, পাশাপাশি যারা ভোট দিতে আসবেন তাদেরও একটা ভোগান্তির শেষ থাকবে না। তো স্বাভাবিকভাবেই কিন্তু এইদিকে আমাদের একটা বলতে পারেন অনেকেরই দুশ্চিন্তা বৃদ্ধি হয়েছিল যে 25 তারিখে কি অবস্থা যাবে। তো আমরা 25 তারিখ একটু দেখার চেষ্টা করবো কি থাকতে পারে। 25 তারিখে আমরা একটু আধটু হয়তো বৃষ্টি পেতে পারি বা ঝড় ঝাপটা পেতে পারি, তবে মারাত্মক যে প্রভাব থাকবে এমনটা কিন্তু নয়। যদি আমরা দেখি মোটামুটিভাবে ধরে চলতে পারেন কাঁথি, দীঘা এই সমস্ত এলাকার দিকে, কিন্তু মোটামুটিভাবে 40-45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াটা থাকবে। তো পাশাপাশি আমরা আরেকটু এগিয়ে যাব এবং যদিও 25 তারিখ থেকেই মোটামুটিভাবে প্রবেশ করে যাচ্ছে অনেকটাই, এবং 25 তারিখে সমুদ্র উপকূলবর্তী এলাকা পশ্চিমবঙ্গই হোক আর বাংলাদেশই হোক সেই সমস্ত এলাকাতে কিন্তু প্রভাব বিস্তার করবে। তবে প্রভাব বিস্তার করলেও খুব একটা মারাত্মক প্রভাব থাকবে না, তাই স্বাভাবিকভাবে ভোটটা হয়তো নির্বিঘ্নে কেটে যেতে পারে সেরকমই আশা করছে সবাই। পাশাপাশি 26 তারিখে যদি আমরা দেখি, 26 তারিখে কিন্তু আরেকটু তার প্রভাবটা বাড়তে থাকবে এবং 26 তারিখে যদি আমরা দেখি প্রায় 50-52 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে প্রবেশ করবে এবং সেটাই কিন্তু দেখা যাচ্ছে বিশেষ করে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে 26 তারিখ একেবারে সকাল থেকেই শুরু করবে। পাশাপাশি খুলনা, বরিশাল এই সমস্ত এলাকার দিকে যদি আমরা দেখি তাতে করে দেখা যাচ্ছে যে প্রায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে কিন্তু এটা একটা প্রভাব বিস্তার করবে। তবে সব জায়গাতেই যে প্রভাব থাকবে এমনটা নয়। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যদি আমরা দেখে নিই, বিশেষ করে কলকাতা রয়েছে, দুই 24 পরগনা রয়েছে, দুই মেদিনীপুর রয়েছে, পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়ার দিক থেকে, বা পুরুলিয়া বলবো না ঠিক, বাঁকুড়া এবং দুই বর্ধমানের দিক থেকে অনেকটাই প্রভাব থাকবে। তবে সব জায়গায় থাকবে না, পুরুলিয়ারও কিছু কিছু জায়গায় থাকবে। পাশাপাশি এদিকে যদি আমরা খুলনা, বরিশাল দেখি, সে সমস্ত এলাকার দিকে গোটা মেহেরপুরের দিক থেকে কিন্তু তার প্রভাব থাকবে, পাশাপাশি চট্টগ্রামের দিকেও কিন্তু তার ভালো মাত্রার প্রভাব থাকবে সেরকমই দেখা যাচ্ছে। এবারে যত আমরা আস্তে আস্তে এগিয়ে যাব, সময়টা আরো আরো এগিয়ে যাব কাছাকাছি, ধরুন আজকে আমরা 22 তারিখ সন্ধ্যের দিকে দেখছি, তো তাতে করে দেখা যাচ্ছে এবং তারপরে পরে আরো আমরা কাছাকাছি যত যাব তত বুঝতে পারবো যে রেমাল ঘূর্ণিঝড়টা ঠিক কোন দিক দিয়ে প্রবেশ করতে চলেছে বা কি হতে চলেছে। তো আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে ঠিক কি হতে পারে, দেখুন 26 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সকাল 10টার দিক করে কিন্তু বরিশালের দিক থেকে ব্যাপক ঝোড়ো হাওয়া দেবে এবং প্রায় 82-83 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। পাশাপাশি শুধুমাত্র বরিশাল নয়, বরিশাল, চট্টগ্রাম, ফেনী বা কুলফ, যদি ডিভিশন ওয়াইজ বলি, খুলনা ডিভিশন, বরিশাল ডিভিশন, ঢাকা ডিভিশনের অনেকটা, কুমিল্লার দিকটা পুরোটা, চট্টগ্রামের দিকটা পুরোটা, এই দিকে যেমন প্রভাব থাকবে, পাশাপাশি কিন্তু ময়মনসিংহ, গোটা বাংলাদেশ জুড়ে প্রভাব থাকবে। ময়মনসিংহ এমনকি সিলেটের দিকে, রাজশাহীর দিকে, তারপরে মেহেরপুর তো বলেইছি, পাশাপাশি কিন্তু আমরা রংপুরের দিকেও প্রভাব দেখতে পাবো। এছাড়া গোটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আস্তে আস্তে প্রভাবটা বাড়তে থাকবে। একেবারে ভোরের দিকে হয়তো পুরুলিয়ার দিকে যেমন বলছিলাম প্রভাব থাকবে না, কিন্তু আস্তে আস্তে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পুরুলিয়ার দিকেও প্রভাব পড়তে থাকবে। পাশাপাশি একেবারে উত্তরবঙ্গের দিকেও প্রভাব থাকবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তবে মৎস্যজীবীদের জন্য এই মুহূর্তে অবশ্যই সতর্কবার্তা থাকবে, স্বাভাবিক সেটাই। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে, কোথায় কিরকম জায়গাটা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং আমরা দেখলাম যেটা 26 তারিখ, গোটা 26 তারিখ জুড়েই কিন্তু তাণ্ডব চালাবে ঘূর্ণিঝড়টা, সেরকমই দেখা যাচ্ছে। এবং 26 তারিখ সব থেকে বেশি যদিও প্রভাব থাকবে বরিশাল, খুলনা এই সমস্ত এলাকার দিকে। আমরা যেটা দেখছিলাম প্রথমের দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের তিনকোনা আইল্যান্ড দিয়ে, কিন্তু দেখলাম যেটা যে শুধুমাত্র তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করে এ শান্ত থাকবে না। খুলনা, বরিশাল পুরো এলাকা জুড়ে এবং বাংলাদেশের তিনকোনা আইল্যান্ড, চট্টগ্রাম পুরো এলাকা জুড়েই কিন্তু প্রবেশটা রয়েছে এবং প্রায় 90 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া থাকবে এবং গোটা 26 তারিখ এবং 27 তারিখ দুটো দিন পুরো তাণ্ডব চালাবে। আমরা 27 তারিখে রয়েছি এই মুহূর্তে, যদিও রাত্রের দিকে রয়েছি, অর্থাৎ 27 তারিখ রাত্রের দিকেও কিন্তু পুরো তাণ্ডব চালাবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা 27 তারিখে দেখতে পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গ শুধু নয়, পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে তাণ্ডব চালাবে রীতিমতো, ঠিক দুটোর দিক করে, বেলা দুটোর দিক করে কিন্তু তাণ্ডব চালাবে। পাশাপাশি আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে শুধুমাত্র যে 27 তারিখ এমনটা নয়, 27 তারিখের পরে পরেও কিন্তু আরও থাকবে। অর্থাৎ বলা যেতে পারে যে সকালের দিকে যেটা দেখা গিয়েছিল মনে হয়েছিল যে একটু শান্ত হয়ে গেছে, এখন দেখলাম যে না, শান্ত এ হয়নি এখনো। কারণ রেমাল ঘূর্ণিঝড় যেভাবে এসেছিল তাতে করে তখনই মনে হয়েছিল যে আমার যে এটা এত তাড়াতাড়ি শান্ত হয়ে যাওয়ার জায়গাতে নেই, কিন্তু আবার সকালের দিকে যেটা দেখেছিলাম তাতে করে মনে হয়েছিল যে একটু শান্ত হয়ে গেছে, কিন্তু দেখলাম যে শান্ত হয়নি। অর্থাৎ 26 তারিখের পরে পরে একটু পিছিয়ে গেছে। 26 তারিখের পরে পরেই কিন্তু এ আরো ভয়ঙ্কর গতিতে এগিয়ে আসছে এবং আমরা যদি ঝড়ের গতিবেগগুলো দেখে নিই তাতে করে দেখতে পাচ্ছি 106-7 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া পর্যন্ত রয়েছে। এবং আমরা কিন্তু এই মুহূর্তে ECMWF মডেলে দেখছি, যদিও একটু পরে GFS মডেলটাও দেখে নেবো যে কি হতে চলেছে। আমরা দেখতে পাচ্ছি যেটা মালদার দিক থেকে, ঝাড়খণ্ডের দিক থেকে, বিহারের দিক থেকে মারাত্মক পরিমাণে ঝোড়ো হাওয়ার থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যেটা একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে আস্তে আস্তে, সেরকমই দেখতে পাচ্ছি আমরা। 27 তারিখের পরে আমরা 28 তারিখে যেটা দেখতে পাচ্ছি, 28 তারিখেও কিন্তু তার ভয়ঙ্কর প্রভাব থাকবে, গোটা বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গ দিক দিয়ে প্রবেশ করবে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, সেক্ষেত্রে আপনিও বুঝতে পেরে যাবেন যে ঠিক কোন কোন এলাকা দিক দিয়ে প্রবেশ করছে। এবং দেখুন আমরা মালদা দুই, বালুরঘাট এই সমস্ত এলাকার দিকে কিন্তু মারাত্মক প্রভাব থাকবে। এবং শুধু তাই নয়, দুই দিনাজপুরের দিক থেকে মারাত্মক প্রভাব থাকবে। শুধু তাই নয়, আমরা যদি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে দেখি, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে দুই 24 পরগনার দিক থেকে, দুই মেদিনীপুরের দিক থেকে কিন্তু মারাত্মক প্রভাব থাকবে। পাশাপাশি অন্যান্য এলাকাগুলোতে প্রভাব থাকবেই, যে কম থাকবে এমনটা কিন্তু নয়। পাশাপাশি গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু মারাত্মক প্রভাব থাকছে। আমরা দেখতে পাচ্ছি যেটা দেখুন 80-85 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। আমরা তো এর পরেতে 100 পর্যন্ত দেখেছিলাম। স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে এই ঘূর্ণিঝড়টাকে যতটা মনে হয়েছিল যে এ মনে হয় শান্ত হয়ে যাবে, ততটা কিন্তু নয়। আসলে এ আরো ভয়ঙ্কর গতিতে এগিয়ে এলো এবং ভয়ঙ্করভাবে অবস্থান করতে পারে সেরকমই কিন্তু মনে হচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম, দেখুন 30 তারিখেও কিন্তু তার প্রভাব থাকবে। অর্থাৎ এই একেবারে একটানা 26 তারিখ থেকে শুরু করে 30 তারিখ পর্যন্ত আমরা তার প্রভাব দেখতে পাচ্ছি। শুধু 30 তারিখ না, 30 তারিখের পর 31 তারিখেও প্রভাব দেখতে পাবো। দেখুন আস্তে আস্তে উত্তরের দিকে উঠছে, অর্থাৎ এটা কিন্তু প্রভাব যে অন্যান্য আর পাঁচটা ঘূর্ণিঝড় কি হয়, কয়েকটা দিনের মধ্যে প্রভাব কেটে যায় তার, বা কয়েকটা দিন বলবো না, একটা দিনের মধ্যেই তার ঝড়ের প্রভাব কেটে যায়। এই কিন্তু একটা দিনে থেমে যাওয়ার নয়, 30 তারিখ থেকে আস্তে আস্তে শান্ত হতে থাকবে সেরকমই মনে হচ্ছে। অন্ততপক্ষে আমরা যদি 31 তারিখে প্রবেশ করি এবং দেখি কি রয়েছে, যদিও বা 30 তারিখে পুরোপুরি শান্ত হয়ে যাচ্ছে এমনটা নয়, কিন্তু 30 তারিখে সারা রাত দিন তাণ্ডব চালাবে। এবং আমরা 31 তারিখে প্রবেশ করেছি, 31 তারিখটাও কিন্তু হালকা ফুলকা তাণ্ডব চালাবে বেশ কয়েকটা এলাকাতে। তবে বাংলাদেশের দিক থেকে প্রভাবটা সব থেকে বেশি থাকবে 31 তারিখ নাগাদ। আর বাকি অন্যান্য দিনগুলো কিন্তু ভয়ঙ্করভাবে তাণ্ডব চালাবে রেমাল ঘূর্ণিঝড়টা, সেরকমই কিন্তু দেখতে পেলাম আমরা। তো যাই হোক, আমরা একটু বৃষ্টির মোড়ে চলে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। স্বাভাবিকভাবেই প্রত্যেককে সতর্ক থাকতে হবে যেই ঘূর্ণিঝড়টার জন্য। এবং আমরা দেখছি যেটা, যে একদম 31 তারিখের পরে পরেও এর প্রভাব থাকবে। তার কারণ গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু তার নিম্নচাপের প্রভাব একটা কাজ করবে। স্বাভাবিকভাবেই কিন্তু এই সময়টাতেও মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকবেই। অর্থাৎ মৎস্যজীবীদের জন্য বলা যেতে পারে একেবারে আমরা যদি দেখি যে 24 তারিখ নাগাদ যদি দেখি, 24 তারিখেও কিন্তু তার প্রভাব থাকবে। অর্থাৎ আজকে 22 তারিখ, 23 তারিখে কিন্তু অতটা থাকছে না, 24 তারিখ থেকে ভয়ঙ্কর প্রভাব শুরু হয়ে যাবে। অর্থাৎ 24 তারিখ থেকে শুরু করে মৎস্যজীবীদের জন্য একদম আপাতত 31 তারিখ আমরা দেখতে পাচ্ছি, 31 তারিখের পরে পরে হয়তো সতর্কতা থাকবে। এই সময় একেবারেই সমুদ্রে যাওয়া যাবে না। আমরা একটু বৃষ্টির মধ্যে চলে যাবো এবং দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কিরকম রয়েছে। পাশাপাশি আমরা আজকে রাত থেকে দেখতে শুরু করব, বাকি পুরো অংশটাই দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। পুরো ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে একদম ক্লিয়ার হয়ে যাবে, আপনাকে আর অন্য আর একটা ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। কারণ আমি যেটা দেখছি একদম লাইভ দেখছি এবং আপনারাও দেখছেন পুরো লাইভ দেখে দেখেই বলছি। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন আজকে রাত্রের দিকে বৃষ্টির সম্ভাবনা যেটা রয়েছে, বিহারের দিক থেকে কয়েকটা এলাকাতে বৃষ্টিপাত হবে, পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিক থেকে অন্য কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখছি না, ত্রিপুরার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখছি না। তো আমরা আস্তে আস্তে আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। আমরা বৃহস্পতিবার দিনে রয়েছি, বৃহস্পতিবার দিন বুধবার দিন পেরিয়ে বৃহস্পতিবার দিন প্রবেশ করেছি। বৃহস্পতিবার দিনও কিন্তু আমরা খুব একটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। বেলা 4টের দিক করে হয়তো দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে পশ্চিম মেদিনীপুরের দু একটা জায়গাতে, তবে সম্ভাবনা কিন্তু খুবই কম দেখলাম। মারাত্মক বৃষ্টিপাতের কোন রকম সম্ভাবনা তো নেই, হালকা ফুলকা একটা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে। তবে রাত্রি 11টার দিক করে কুমিল্লা, ফেনী, চট্টগ্রামের দু একটা অংশে, রাত্রের দিকে রাত্রি 1টার দিক করে সিলেটের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো 24 তারিখে কিন্তু হালকা ফুলকা আমরা দেখলাম যে 24 তারিখে হালকা ফুলকা বৃষ্টিপাত হবে। এবার একটু ট্রেনে দেখে নেব, তারপর যে রেমাল ঘূর্ণিঝড়টা যখন প্রবেশ করছে সেই সময়টা দেখে নেবো। 25 তারিখটা যদি আমরা দেখে নিই, 25 তারিখে যে কি হবে, দেখুন 25 তারিখে কিন্তু আমরা অতটা বৃষ্টিপাত পাচ্ছি না। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে অন্ততপক্ষে সকালের দিকে যদি আমরা আকাশটা দেখি এই মুহূর্তে দাঁড়িয়ে, যেহেতু 25 তারিখটা আমরা গুরুত্ব দিচ্ছি কারণ 25 তারিখে ভোট রয়েছে, স্বাভাবিকভাবে প্রত্যেকেরই একটা টেনশন থাকবে। তো 25 তারিখে 1টার পর থেকে কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দুই মেদিনীপুরের দিকে সম্ভাবনা রয়েছে, বাঁকুড়ার দিকে সম্ভাবনা রয়েছে, পাশাপাশি আমরা কলকাতার দিকেও সম্ভাবনা দেখতে পাচ্ছি। সন্ধ্যে 7টার দিক করে আমরা দেখলাম যেটা আস্তে আস্তে উত্তরের দিকে বাড়ছে, পাশাপাশি কিন্তু আমরা বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত পাচ্ছি। এবারে 25 তারিখের পরে পরে কিন্তু প্রবেশ করে যাচ্ছে রেমাল ঘূর্ণিঝড়। স্বাভাবিকভাবে কিন্তু 26 তারিখ থেকে, 26 তারিখ রাত থেকে, গভীর রাত থেকে কিন্তু রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। আমরা 26 তারিখে যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কি সম্ভাবনা রয়েছে, 26 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 26 তারিখ শুধু নয়, 27 তারিখেও কিন্তু একই রকম অবস্থা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং একদম আকাশ ভাঙা বৃষ্টিপাত হবে বেশ কয়েকটা জায়গাতে। যে সমস্ত এলাকাতে বললাম যে 102 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, সেই সমস্ত এলাকাতে 102, 100 সমস্ত এলাকাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একদম ঝেপে বৃষ্টিপাত হবে। তবে এই বৃষ্টিপাতটা এখন দেখাচ্ছি না, এটা পরে পরে দেখিয়ে দেবো আবার, তো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। আমরা দেখলাম যে 30 তারিখে নাগাদও বৃষ্টিপাত হবে, তবে উত্তরবঙ্গের দিকে হবে। 31 তারিখে যদি প্রবেশ করে যায়, 31 তারিখে অতটা আর বৃষ্টিপাত হচ্ছে না, 31 তারিখে বৃষ্টিপাতটা অনেকটাই কমে যাচ্ছে। তবে বাংলাদেশের দিক থেকে ছিটেফোঁটা বৃষ্টিপাত থেকেই যাচ্ছে। তো ওভারঅল দেখলাম যেটা এইরকম একটা অবস্থা থেকে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো আপাতত আর খুব একটা কিছু বলছি না, একটু বাজের অবস্থানটা যদি একটু দেখে নিতাম হয়তো বা চলতো। তো বাজের অবস্থানটা একটু দেখে নিচ্ছি, যাদের ইচ্ছা যাবে বাজের অবস্থানটা দেখে নেবেন, কারণ অনেকেই বাজের অবস্থানটার জন্য বলেন যে বাজ পড়বে কোথায় কিরকম, সেটা যদি একটু বলে দিই। দেখুন আজকে রাত্রেবেলা আর বৃষ্টিপাতের যেহেতু সম্ভাবনা নেই, স্বাভাবিকভাবে বাজটা যেও পড়বে না। তো স্বাভাবিকভাবে কিন্তু কালকের দিকে কোথায় কিরকম বাজ পড়বে আমরা যদি একটু দেখে নিই, কালকে একটু ঝটপট এগিয়ে যাচ্ছি। তো কালকেও কিন্তু খুব একটা বাজ দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। তো হালকা ফুলকা বাজ রয়েছে কালকে 24 তারিখের দিক থেকে, সিলেটের দিক থেকে পেলাম। এছাড়াও কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার অনেকটা অংশ জুড়ে পেলাম, তবে সেটা রাত্রের দিকে রয়েছে, অর্থাৎ একদম শুক্রবারের শুরুতেই একটা দিক, রাত্রি একটার দিক করে রয়েছে সম্ভাবনা। এবারে আমরা 25 তারিখ থেকে একটু বা 26 তারিখ থেকে যে সময়টা ঘূর্ণিঝড়টা প্রবেশ করছে সেই সময়টা দেখে নেবো যে সেই সময় কোনো বাজ পড়ার সম্ভাবনা রয়েছে কিনা। সেই সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি শুধু হবে না, তার সঙ্গে সঙ্গে কিন্তু আসছে ভয়ঙ্কর বাজ, অর্থাৎ একেবারে ভয়ঙ্করভাবে এই নিম্নচাপটা বা ঘূর্ণিঝড়টা আসছে এবং সেই বৃষ্টি, ঝড়, তার সঙ্গে বাজ সমস্ত কিছু নিয়েই হাজির হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন। ভিডিওতে অবশ্যই লাইক দেবেন এবং আমাদের আরও উৎসাহ বাড়াবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।